তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মানুষের কঙ্কাল। তো এরকম ভাবে যে কোনো প্রাণীর কঙ্কাল থাকে। তো কঙ্কালের কাজ কি? কঙ্কালের কাজ হচ্ছে সেই প্রাণী বা যে অঙ্গে সে আছে তার ভিত্তি দান করা, দৃঢ়তা প্রদান করা, বা বলতে পারো একটা স্ট্রাকচার তৈরি করা। এখন এই কঙ্কাল থাকার কারণে ধরো তোমার হাতে কঙ্কাল হাড় আছে, এখন চাইলে কি আমরা এটা চাপ দিয়ে এটা কি দাবাই দিতে পারবো? খুলনার ভাষায় এটাকে কি বলে জানো? ভসকাই দেওয়া, তাই না? ভসকাই, মেয়েরা ভসকাই দিবে এরকম শুনছো না? তো এরকম করে কখনোই তুমি চাইলে এটাকে সহজে ভসকাইতে পারবে না। এখন এখানে যে বিষয়টা আমরা দেখতেছিলাম কোষের ক্ষেত্রে, যদি আমরা কোষে যাই, হ্যাঁ, মনে করো কোষের ভেতরেও এরকম একটা অঙ্গাণু বা একটা অংশ আছে, যে অংশটা আমরা যদি দেখো কোষের ক্ষেত্রে আমরা যদি এখানে একটু দেখি, দাঁড়াও, এটা তো পরের অংশ। দেখো কোষের ভেতরে এটার নাম কি ছিল মনে আছে? মাইটোকন্ড্রিয়া। এবার এটা হচ্ছে কোষ ঝিল্লি। কোষের সবচেয়ে বাইরে কি আছে? কোষ ঝিল্লি। আমরা যদি একটু ভালো ভেতরের দিকে যেতে চাই তাহলে দেখো কোষ ঝিল্লির পরে পরপরই আমরা কোষের ভেতরে এরকম একটা জালের মতো অংশ দেখব। দেখছো? জালের মতো অংশ এবং দড়ির মতো অংশ দেখা যাচ্ছে। এই অংশটাকে আমাদের কি মনে হচ্ছে? যেমন মানুষের দেহে একটু আগে দেখে আসলাম কঙ্কাল ছিল, তাহলে কোষের ভেতরে যদি এরকম জালের মতো দড়ির মতো অংশ দেখতে পাই, এগুলোকে আমরা কি বলতে পারি? কোষের কঙ্কাল। তো এই কোষের কঙ্কাল কি কি থাকে দেখো, এর মধ্যে সুতার মতো অংশ থাকে, আবার দড়ির মতো মোটা মোটা টিউবের মতোও থাকে। যেগুলো হচ্ছে সুতার মতো সেগুলোর নাম আমরা দিই মাইক্রো ফিলামেন্ট। তোমাদের মনে আছে ফিলামেন্ট মানে কি? সুতা। ফিলামেন্ট মানে কি? সুতা। তো মাইক্রো ফিলামেন্ট, মাইক্রো মানে ক্ষুদ্র, একটু পরে ডিটেইলসে আসবো আমরা। তারপর দেখো যেগুলা টিউবের মতো সেগুলোর নাম কি? মাইক্রো টিউবিউলস। কি নাম? মাইক্রো টিউবিউলস। তাহলে ফিলামেন্ট, মাইক্রো টিউবিউলস। এখন মাইক্রো টিউবিউলস, মাইক্রো ফিলামেন্ট এগুলা আমাদের বইয়ের ভেতরে কিভাবে লেখা আছে দেখো, কোষ ঝিল্লি অতিক্রম করে কোষের ভিতরে ঢুকলে প্রথমেই আমরা কি পাবো? কোষ কঙ্কাল। একটু আগে ভিডিওতে আমরা তাই দেখছি না যে কোষ ঝিল্লির পরে আমরা কি পাইছি? কোষ কঙ্কাল। কোষ কঙ্কাল নজরে পড়বে, সেটি লম্বা এবং মোটা চিকন মিলিয়ে অসংখ্য দড়ির মতো বস্তু কোষের চারিদিকে কিসের মতো আছে? জালের মতো ছড়িয়ে আছে। এই লাইনটা বইয়ের লাইন, এটা ওইভাবে এমসিকিউতে কখনো আসবে না, বাট তারপরেও আমি তোমাদের শিটটা লিখে দিতেছি। সবাই শিটটা একটু ওপেন করো। দেখো প্রথমে আমরা কোনটা পড়তেছি? কোষ কঙ্কাল। দেখো ডান সাইডে কি লেখা আছে, কি লেখা এখানে? যে অসংখ্য দড়ির মতো বস্তু এবং কোষের চারিদিকে জালের মতো ছড়িয়ে আছে, ঠিক আছে, এটা লিখছি। এখন কোষ কঙ্কালের ইংলিশ কি? আমরা সবাই জানি যে কোষ কঙ্কাল, কোষ হচ্ছে সাইট, তাহলে সাইট কোষের ইংলিশ কি বলো? CYTE। আর কঙ্কাল ইংলিশ কি? স্কেলিটন। দেখো কঙ্কাল ইংলিশ হচ্ছে স্কেলিটন। তাহলে cyte plus skeleton equals to কি হবে? তাহলে দেখো সাইট থেকে কি হবে? Cyte plus skeleton equals to কি হবে? Cyto skeleton. So আমরা এটা লিখে ফেলি, তাহলে কোষ কঙ্কালের ইংলিশ হচ্ছে সাইটোস্কেলিটন। ক্লিয়ার? কারণ কোষ হচ্ছে সাইট আর স্কেলিটন হচ্ছে কঙ্কাল, তাহলে কোষ কঙ্কাল কি হবে? সাইটোস্কেলিটন। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে সাইটোস্কেলিটনের ভেতরে আমাদের বইয়ে আর কি কি লেখা আছে। দেখো বইয়ে লেখা আছে যে কোষ কঙ্কাল ভিতর থেকে কোষটাকে ধরে রাখে, এগুলো অ্যাক্টিন, মায়োসিন, টিউবিউলিন ইত্যাদি প্রোটিন দিয়ে কোষ কঙ্কালের বিভিন্ন ধরনের তন্তু নির্মিত হয়। এই তন্তুগুলোর নাম কি দেওয়া আছে? মাইক্রোটিউবিউল। আমরা যদি এটাকে প্লুরাল বলি তাহলে কি হবে? মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্ট বা মাইক্রোফিলামেন্টস, তারপর ইন্টারমিডিয়েট ফিলামেন্টস। তো এই জিনিসগুলো আমরা একটু গোছায় লিখবো, গোছায় পড়বো। তাহলে দেখো প্রথমে যদি আমরা লিখি তন্তু সমূহের নাম, প্রথমে কি আছে? তন্তু সমূহের নাম। প্রথমটার নাম কি লেখা? মাইক্রোটিউবিউলস, ইংলিশ তার পাশে লেখা আছে। সেকেন্ডটার নাম কি হবে? মাইক্রোফিলামেন্ট। সবাই লিখে ফেলি এটা। তাহলে আমরা মাইক্রোটিউবিউলস এর পরে হচ্ছে মাইক্রোফিলামেন্টস। এখন এই মাইক্রোফিলামেন্টস এর পাশে আমরা এর ইংলিশ নামটাও লিখে ফেলি, মাইক্রোফিলামেন্টস। ওকে, তাহলে মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্টস। তো এই ফিলামেন্টস এর পরেরটার নাম কি? Intermediate filaments. এখন এই নামগুলা কেন হয়েছে সেগুলো আমাদের জানার পালা। তো সবাই একবার একটু বলে ফেলো তো তন্তু সমূহের কি কি নাম, কি কি আছে? Microtubules, microfilaments, intermediate filaments. Okay, এখন দেখো ডান সাইডে আমি নোট লিখেছি। নোটে কি লেখা আছে? টিউব। টিউব মানে কি? নালী। টিউব ইকুয়ালস টু নালী। আর উল, ULE, উল মানে হচ্ছে ক্ষুদ্র। উল মানে কি? ক্ষুদ্র। তাহলে টিউব আর উল, উল হচ্ছে ক্ষুদ্র। টিউব প্লাস উল, তোমরা এবার লেখো যে tube plus ul equals to কি লিখতে পারি আমরা? টিউবিউল। তাহলে এর বাংলা নাম কি হবে? ক্ষুদ্র নালী। টিউবিউলের বাংলা হচ্ছে ক্ষুদ্র নালী, কারণ কোনো কিছুর শেষে উল যোগ করা, উল মানে কি? ক্ষুদ্র। এখন প্রশ্ন হচ্ছে ক্ষুদ্র নালীকে আমরা কি বলতে পারি? আমরা বাংলা ভাষায় অনেক সুন্দর সুন্দর শব্দ ইউজ করি, যেমন দেখো পুস্তক, এর ক্ষুদ্র নাম কি হবে? পুস্তিকা। নাটক, এর ক্ষুদ্র কি হবে? নাটিকা। তাহলে বলতো নালী, এর ক্ষুদ্র কি হবে? নালিকা। তাহলে টিউবিউল ক্ষুদ্র নালীকে আমরা কি লিখতে পারি? ক্ষুদ্র নালী ইকুয়ালস টু নালিকা। ওকে, তাহলে টিউবিউল মানে কি? নালিকা। ক্লিয়ার? নালী থেকে যখন নালী ক্ষুদ্র হয় তখন তাকে আমরা কি বলি? নালিকা বা টিউবিউল। ওকে, একইভাবে আমরা চিন্তা করতে পারি, যেমন ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, লোব আছে না? লোব শুনছি না আমরা? লোব কি হবে? লোবিউল। ঠিক আছে, ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, লোব, লোবিউল। তোমরা চাইলে তোমাদের নামের শেষে উল যোগ করতে পারো, বুঝছো? মনে করো আলিফ, তাহলে কি হবে? আলিফিউল। ঠিক আছে, তারপর করো, নিজের নামে করো। তারপর কি হবে? ওর নামে করলে কি হবে?
আচ্ছা, অনেকের নামে কিন্তু আগে থেকে উল যোগ করা থাকে, রবিউল, ঠিক আছে, সামিউল, এদের আগে থেকে নামে আছে। ওকে, তোমাদের নামে উল যোগ করছো, তার মানে তুমি যখন কারোর নামে শেষে উল যোগ করো, উলতে কি হবে? ক্ষুদ্র, ঠিক আছে। ওকে, এবার আসো ফিলামেন্ট মানে কি? আমরা জানি ফিলামেন্টস মানে হচ্ছে সুতা। ফিলামেন্ট মানে কি? তাহলে দেখো মাইক্রোফিলামেন্ট এটা কিসের মতো? সুতার মতো। তাহলে মাইক্রোফিলামেন্ট হচ্ছে সুতার মতো, ফিলামেন্ট হচ্ছে সুতা। ওকে, এরপরে তাহলে সুতা আর নল, মানে নলের মতো যেগুলো, মনে করে পেন্সিল কলম, এটা নলের মতো। আবার দড়ি বা সুতা আছে না, এই যে এগুলা কিসের মতো? সুতার মতো। এখন এমন কিছু জিনিসপত্র আছে, এমন কিছু অংশ আছে যেগুলো এরকম নালির মতো না, আবার সুতার মতো না, মানে নালির বৈশিষ্ট্য আছে আবার সুতার বৈশিষ্ট্য আছে। যেমন আমি যদি সহজ করে বলি যে পুরুষ আর মহিলা, এখন এমন একটা যার পুরুষের বৈশিষ্ট্য আছে, মহিলা মানে হিজড়া, ঠিক আছে। এখন এই ক্ষেত্রে যেটা হয়েছে, মাইক্রোটিউবিউলস আর মাইক্রোফিলামেন্ট এই দুইজনের মাঝামাঝি একটা আছে, যার নাম কি দেওয়া হয়েছে? ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। হিজড়া ফিলামেন্ট না, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। ইন্টারমিডিয়েট মানে কি? মাঝামাঝি। ইন্টারমিডিয়েট মানে কি? মাঝামাঝি, ঠিক আছে। ইন্টারমিডিয়েট, মিডিয়েট মানে কি? মাঝখানে, মাঝামাঝি। ওকে, তাহলে ইন্টারমিডিয়েট মানে কি? মাঝামাঝি। তাহলে আমরা এই তিনটা নামের অর্থ কি বুঝতে পারছি? ক্লিয়ার? পারবো সবাই? Tube, tubule, microfilaments, intermediate filaments. Okay, এরপর আসো প্রোটিন। কি কি প্রোটিন দিয়ে তৈরি হয়? দেখো এখানে প্রোটিন তিনটা নাম আছে, অ্যাক্টিন, তারপরেরটার নাম কি? মায়োসিন, আর তারপরেরটার নাম লিখে ফেলি আমরা টিউবিউলিন। অ্যাক্টিন, মায়োসিন, টিউবিউলিন। এগুলো কি ক্লিয়ার দেখা যাচ্ছে আজার এই লেখাগুলো? হ্যাঁ, তাহলে অ্যাক্টিন, মায়োসিন, টিউবিউলিন ইংলিশে লিখে রাখো। আর মায়োসিনের এই ইটা কেটে দিও এখানে লাস্টে, মায়োসিন টিউবিউলিন, TUBULIN, তাহলে অ্যাক্টিন, মায়োসিন, টিউবিউলিন। ওকে, এখন এখানে যেটা আছে দেখো, মনে রাখবা পৃথিবীর 99.99% প্রোটিনের নামের শেষে এন থাকে। প্রোটিনের নামের শেষে কি থাকে? এন থাকে। এখন দেখো তাহলে অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন এরা সবাই কি প্রোটিন না? এখন তোমরা কি বলতে পারবা যে টিউবিউলিন যে প্রোটিনটা আছে, এই টিউবিউলিন প্রোটিনটা কোনটাকে তৈরি করে? মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্ট নাকি ইন্টারমিডিয়েট ফিলামেন্ট? তো মিলায় নাও, তাহলে কোথায় কাকে তৈরি করবে? টিউবিউলস। তাহলে এর প্রোটিনের নাম কি? টিউবিউলিন। বোঝা গেছে? তাহলে মাইক্রোটিউবিউলস এর প্রোটিনের নাম কি? টিউবিউলিন। এজন্য এই নামটা হয়েছে। ওকে, তাহলে প্রোটিনগুলোও পারবো। আমরা কাজ পড়ি, দেখো বইয়ে কাজ লেখা ছিল, একটা কাজ বইয়ে লেখা আছে যে ভিতর থেকে কোষকে ধারণ করে রাখে, ভিতর থেকে কোষকে ধারণ করে। আসলে ভিতর থেকে কোষকে ধারণ করা মানে কি? দেখো আমরা যদি নর্মালি চিন্তা করি যে ধরো যে আমাদের এই যে হাড়গোড়, এগুলা কি করছে? আমাদের পেশিগুলাকে ধরে রাখছে না, পেশিগুলাকে অ্যাটাচ করে রাখছে। তাহলে পেশিগুলাকে ধারণ করে রাখা কার কাজ? এই আমাদের হাড়, আমাদের কঙ্কালের কাজ। তাহলে কোষের ক্ষেত্রে কোষ কঙ্কাল কি করবে? কোষটাকে ধারণ করে রাখবে, এটাই বোঝানো হয়েছে। আরেকটা কি? কোষকে দৃঢ়তা প্রদান করে। কি প্রদান করে? দৃঢ়তা। আমরা এটা এক্সট্রা লিখতে পারি, সবাই লিখে ফেলো, কোষকে দৃঢ়তা প্রদান করে। ওকে, তাহলে কোষ কঙ্কাল নিয়ে যেগুলো আমরা শিখলাম সবার কাছে আশা করি ক্লিয়ার। তাহলে কোষ কঙ্কালের তন্তুগুলোর নাম কি কি? মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্টস, ইন্টারমিডিয়েট ফিলামেন্টস। প্রোটিনগুলোর নাম কি? Actin, myosin, tubulin. আর কাজ তো আমরা পারবো, ভিতর থেকে কোষকে ধরে রাখে আর কোষকে দৃঢ়তা প্রদান করে। এবার আসো সব থেকে ইম্পর্টেন্ট, যেটা আমাদের বইয়ে আসলে অল্প কয়েক লাইনে আছে এবং অনেক কঠিন করে কিছু শব্দ লেখা আছে যেগুলো আসলে আমাদের পারফেক্টলি শিখতে হবে। প্রথমে চলে আসো রাইবোজোম। রাইবোজোমে কি লেখা দেখো, প্রাণী এবং উদ্ভিদ উভয় ধরনের কোষে এদের দেখা যায় বা পাওয়া যায়। ওকে, এই অঙ্গাণুটি প্রধানত প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি যে রাইবোজোমের কাজ কি, এই অধ্যায় শুরু থেকে পড়তেছি রাইবোজোমের কাজ কি? প্রোটিন তৈরি করা। তাহলে প্রোটিন সংশ্লেষণ বা প্রোটিন তৈরি করা। এখন দেখো পরের লাইন কি লেখা আছে, প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন এই রাইবোজোমে হয়ে থাকে। এই লাইনটা একটু কঠিন লাগবে, এটা আমি ডিটেলসে সুন্দর করে বোঝাই দিব, তোমাদের কাছে ইজি হয়ে যাবে। তারপরে বলছে কি প্রয়োজনীয় উৎসেচক, উৎসেচকের বাংলা কি? এনজাইম। এরা এনজাইম থাকে বা এনজাইম তৈরি করে বা এগুলা করার জন্য এনজাইমগুলা লাগে, সেগুলো ওরা তৈরি করতে পারে। এনজাইমের কাজ হচ্ছে বিক্রিয়ার গতি বাড়ায় দেওয়া। এনজাইমের একটাই কাজ কি করে? বিক্রিয়ার গতি বাড়িয়ে দেওয়া। তো এগুলো আমরা সুন্দর করে গোছায় পড়বো এবং কিছু এক্সট্রা পয়েন্ট পড়বো যেগুলো আমাদের কাজে লাগবে এবং আমরা পড়ছি এর আগেও। তোমাদের মনে আছে 70S 80S রাইবোজোমের কথা? সেগুলো আমরা এখানে পড়বো। দেখো রাইবোজোম, খেয়াল করো রাইবোজোম, রাইবোজোমের অবস্থান। প্রথমে আমি যদি বই থেকে দেখি, বইয়ে কি লেখা ছিল? প্রাণী ও উদ্ভিদ উভয় ধরনের কোষে পাওয়া যায়। তাহলে অবস্থান কি হবে? প্রাণী কোষ ও উদ্ভিদ কোষ। তাহলে অবস্থান কি হবে? প্রাণী কোষ ও উদ্ভিদ কোষ। ওকে, এই দুইটা কোষে এদেরকে পাওয়া যাবে। এরপরে দেখো উপাধি, খেয়াল করো সবাই, উপাধি। আমরা যেমন মনে আছে তোমাদের পড়ছিলাম যে লাইসোজোমের উপাধি কি পড়ছিলাম? সুইসাইডাল স্কোয়াড, আত্মঘাতী থলিকা, তাই না? Suicidal bag, autophagy. তো আমাদের রাইবোজোমের উপাধি হচ্ছে সর্বজনীন অঙ্গাণু। রাইবোজোমের উপাধি কি? সর্বজনীন অঙ্গাণু। আচ্ছা, সর্বজনীন অঙ্গাণু কেন মনে হচ্ছে? আমি যদি প্রশ্ন করি, বলো তো নাহিন, বলো তুমি, বলো হচ্ছে যে আদি কোষে কোন কোন আদি কোষে কোন কোন সাইটোপ্লাজমিক অঙ্গাণু ছিল? শুধুমাত্র কি ছিল? রাইবোজোম, তাই না? বসো, শুধুমাত্র কি ছিল? আর প্রকৃত কোষে কি থাকে? সবগুলাই থাকে। তাহলে আদি কোষে থাকে শুধুমাত্র রাইবোজোম, আর প্রকৃত কোষে কি থাকে? সকল সাইটোপ্লাজমিক অঙ্গাণু থাকে। তার মানে দেখো আদি কোষে কি আর রাইবোজোম ছাড়া আর কেউ থাকে? তাহলে এমন একটা অঙ্গাণু যে আদি কোষেও আছে প্রকৃত কোষেও আছে, মানে দুই টাইপের কোষেই থাকে, একটাই অঙ্গাণু, তার নাম কি? রাইবোজোম। বুঝতে পারছো? তাহলে দুইটা কোষে থাকে, দুই ধরনের কোষে থাকে বলে এটাকে আমরা কি বলি? সর্বজনীন। সর্বজনীন মানে কি? সবার মধ্যে থাকে। তাহলে আদি কোষ এবং প্রকৃত কোষ উভয়ের মধ্যে থাকে। আচ্ছা, তোমাদের কি মনে হয় সর্বজনীন নাকি সার্বজনীন? কি হবে? সর্বজনীন। সর্বজনীন একটা শব্দ আছে, আর একটা শব্দ আছে হচ্ছে সার্বজনীন। বলে সর্বজনীনের বউ নাকি সার্বজনীন? সর্বজনীন মানে কি আর সার্বজনীন মানে কি? শোনো, সার্বজনীন মানে হচ্ছে সকলের মধ্যে সেরা, তাকে কি বলা হয়? সার্বজনীন। যারা হিন্দু আছো, দুর্গা পূজার আগে, দুর্গার আগে কি লেখা থাকে? দুর্গা পূজার এখানে সার্বজনীন লেখা থাকে না? তো সার্বজনীন মানে কি? সকলের মধ্যে সেরা। আর সর্বজনীন মানে কি? সবার মাঝে বিদ্যমান বা সবার মাঝে আছে, তাকে আমরা কি বলি? সর্বজনীন। রাইবোজোম কি দুই ধরনের কোষের মধ্যে থাকে, তাই রাইবোজোমকে কি বলা হয়? সর্বজনীন। বুঝতে পারছো? তাহলে সর্বজনীন আর সার্বজনীন দুইটাই বাংলা শব্দ, দুইটার পার্থক্য বোঝা গেছে? ওকে, তাহলে রাইবোজোম কেমন অঙ্গাণু? সর্বজনীন অঙ্গাণু। এরপর চলে আসো প্রকারভেদ পড়ি আমরা। প্রকারভেদ, রাইবোজোম কত প্রকার? দুই প্রকার। রাইবোজোম কি কি দেখো, 70S 80S আমরা পড়ছিলাম না? এই 70S 80S কি, এরা কেন, কারা, সেগুলো নিয়ে বলবো। দেখো সবাই চলে আসে এখানে। 70S তোমাদের মনে আছে? 70S কোথায় থাকে? আমরা রিসেন্ট পড়ছি দুইটা অঙ্গাণু, প্লাস্টিড আর মাইটোকন্ড্রিয়া, এদের মধ্যে কি থাকে? 70S ribosome থাকে। আর আদি কোষ আর প্রকৃত কোষ যদি আমি বলি, দেখো তো কে বেশি উন্নত, 70 নাকি 8? তাহলে 80S ribosome কই থাকবে? প্রকৃত কোষে। লিখে ফেলো, তাহলে কোথায় থাকবে? প্রকৃত কোষে। তাহলে 70S কোথায় থাকবে? আদি কোষে। তাহলে 70S থাকে আদি কোষে আর 80S থাকে কোথায়? প্রকৃত কোষে। ঠিক আছে, ওকে। এখন তোমাদের মনে হতে পারে যে হ্যাঁ এসটা কি, এখানে এস কেন আসছে? এই আমার নাম কি?
আমার নামে কি আছে? এই জন্য এখানে এস দেওয়া। দেখো এই এসটা হচ্ছে বিজ্ঞানীর নাম, তার নাম হচ্ছে SVE Sandberg না, সভেদবার্গ। তো আসলে এর নাম হচ্ছে ভেদবার্গ। কি নাম? ভেদবার্গ। উচ্চারণ কি? ভেদবার্গ। তো ভেদবার্গ ইউনিট, ইউনিটের টিটা একটু মনে হয় মিসিং হয়ে গেছে, টিটা ঠিক করে নাও, ভেদবার্গ ইউনিট। ওকে, এখন এই ভেদবার্গ কি সেটা বোঝাই দিচ্ছি। তো এখানে উপ একক প্রত্যেকটা রাইবোজোমের, যে 70S হোক বা 80S হোক, এদের উপ একক থাকে, মানে 50S আর 30S। কি কি উপ একক আছে? 50S আর 30S। আর 80S এর উপ একক কি কি? 60S আর 40S। এখন মনে হয় কি বলতেছেন আবল তাবল, 50 আর 30 কেমনে 70 হয়? 80 হবে। আর 60 আর 40 কত হবে? 100 হবে। এরকম কেন? এগুলো হচ্ছে ওদের সাব ইউনিট বা উপ একক, মানে দুইটা অংশ বা খণ্ড মিলে একটা রাইবোজোম তৈরি হয়। তো সেটা আমরা একটু পরে ভিডিওতে দেখবো, ডিটেলস দেখবো। তার আগে দেখো 50S আর 30S মিলে তৈরি হয় 70S। এটা আসলে তোমাদের এখন বোঝা যাবে না, তারপরে আমি একটু বোঝাই দিই। এটা মেইনলি ইন্টারমিডিয়েটে তোমাদের পড়াই দিব। ইন্টার যখন উঠবা তখন এগুলো নর্মালি কেউ ভাবে পড়ায় না, ডিটেলসে পড়ায় না, ইন্টারেও পড়ায় না, মানে ইন্টারের কথা বলতেছি, তা আমি পড়াই দিই, আমার স্টুডেন্টদেরকে বোঝাই দিই যে আসলে কেন এমন হয়েছে। তো এটা আসলে যোগ বিয়োগের বিষয় না। তারপরেও দেখো 50S আর 30S, মনে করো এটা 50S, এটা 30S, ঠিক আছে? এই দুইটা যখন তুমি পাশাপাশি রাখবা, 50 আর 30 কি 80 হয়ে যাবে। কিন্তু যখন এরা যুক্ত হয়ে যাবে একে অপরের সাথে, দেখো মনে করো এভাবে যুক্ত হয়ে গেল, তখন কি এরকম লম্বা সেম আর আছে? একটু মিশে গেল না, ছোট হয়ে গেল না? তাহলে আগের থেকে মনে করো যে এটা ধরো যে 50 সেন্টিমিটার, এটা মনে করো 30 সেন্টিমিটার, তার কথা কথা বললাম, তাহলে 80 সেন্টিমিটার হয়ে গেল। বাট যদি মিক্সড হয়ে এরকম হয়ে যায় তখন আরো কমে যাবে না? এরকম আসলে ঘটে। এদের যখন ভর কমে যায়, মানে ভর যখন বেড়ে যায়, তখন তলানি পড়ার হার কমে যায়। তলানি পড়ার হার কোন জায়গাতে আসছে সেটা আবার কি, তোমরা সেন্ট্রিফিউজ মেশিন দেখছো কখনো? সেন্ট্রিফিউজ মেশিন, এই যে এগুলো হচ্ছে সেন্ট্রিফিউজ মেশিন, তোমাদের দেখার কথা না নর্মালি। তো সেন্ট্রিফিউজ মেশিনে কি হয় দেখো, যখন ব্লাড যখন নেয়, যখন ব্লাড টেস্ট করার জন্য ব্লাড নেওয়া হয়, তখন এই দেখো এখানে দেখো, এখানে দেখো, এই যে দেখছো টেস্ট টিউবের মতো অংশ, এই টিউবগুলোতে করে ব্লাড নেওয়া হয়।
এটা ব্লাড প্লাজমা
এই টিউবটা সেন্ট্রিফিউজ মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয়।
পরে ব্লাড হলুদ হয়ে যায়, পরে ইনজেকশন আমাকে দিছে।
তাই ব্লাড হলুদ হয় না, মানে ওইটা আলাদা করে নেয়, ওর হচ্ছে প্লাজমা বের করে সেই প্লাজমা ইনজেকশনটা ওকে দেয়। কবে দিছে? কয়বার দিছে?
তিনটা।
কবে? ছোটবেলায়?
না, এই কয়েকদিন আগে।
ও দেখো, অ্যালার্জিক রিয়াকশন থাকলে এটা দেওয়া লাগে। খেয়াল করো এই ক্ষেত্রে, এদিকে খেয়াল করো, এটা তাহলে এই যে এই মেশিনের মধ্যে নিলে এটা হলুদ হয় না, এমনি এমনি তো আর হবে না, এটা হচ্ছে ঘোরে, বুঝছো? মিনিটে 3000 বার ঘোরে, মানে সেকেন্ডে কয়বার? 50 বার, মানে এক সেকেন্ডে 50 বার ঘোরে, ঠিক আছে? তো এক সেকেন্ডে যখন 50 বার ঘুরবে তখন এর ভেতরে রক্ত হচ্ছে তলানি পড়ে। তো রাইবোজোম দিয়ে রাইবোজোমেরও তলানি পড়ে, ঠিক আছে? তো এই তলানি, তলানি পড়ার হার এইসব নিয়েই মোটামুটি এই জিনিসগুলো হিসাব করা হয়। তো এগুলো এখন বাদ, আমরা মোটামুটি বুঝতে পারছি যে ওইগুলা সেন্ট্রিফিউজ মেশিনের মধ্যে দেওয়া হয়। যে 70S এর উপ একক বা অংশ কি কি আছে, 50S, 30S, 80S আছে, 60S, 40S। Details পরে আর আমরা জানতে পারবো। এখন চলে আসো এদের কাজ কি, সবাই আমরা জানি, কাজ তো অলরেডি সবাই জানি, এবং এই কাজটাই আমি এখন ডিটেলসে বোঝাবো। সবাই দেখো, তাহলে প্রথম কাজটা কি, প্রথম লাইনে কি আছে, প্রোটিন সংশ্লেষণ করা। সংশ্লেষণকে আমরা ইংলিশে কি বলি? সবাই এখানে ফাঁকা জায়গায় লিখে রাখো সিনথেসিস। তাহলে প্রোটিন কি করবে? সিনথেসিস করবে বা সংশ্লেষণ করবে। তাহলে প্রোটিন কি করবে? সিনথেসিস বা সংশ্লেষণ করে। ওকে, প্রোটিন সিনথেসিস বা সংশ্লেষণ করবে। এখন দেখো পরের লাইনে কি বলছে, প্রোটিনের পলিপেপটাইড চেইনে অ্যামিনো অ্যাসিডের সংযোজন এই রাইবোজোমে ঘটে। এটা আমি লিখছি, অ্যামিনো অ্যাসিড শব্দটা এক্সট্রা লিখছি, তোমাদের বইয়ে কি আছে দেখো, প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন এই রাইবোজোমে ঘটে। এখন what is polypeptide chain, তাই না? তোমাদের মনে কি প্রশ্ন আসবে, পলিপেপটাইড চেইন কি বা প্রোটিন কি, মানে প্রোটিনের সংযোজন কিভাবে হয় সেটা আমরা একটু দেখবো। এক্স্যাক্টলি তোমরা ক্লাস 9-এ পড়েছো, তোমাদের মনে আছে? ট্রান্সলেশন মনে আছে? কোন কোন স্কুলের পরীক্ষাতে, ইকবালনগর স্কুলের পরীক্ষাতে আসছিল ট্রান্সলেশন, তাই না? 6টা স্টেজ পড়াইছিলাম আমি। তো কোষের ভেতরে তোমরা জানো যে ডিএনএ থাকে, মনে আছে? ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে কি থাকে? ডিএনএ থাকে। ডিএনএ এর মধ্যে কি থাকে? জিন থাকে, তাই না? সেখানে কি লেখা থাকে, কোন কোন প্রোটিন তৈরি হবে সেটা লেখা থাকে। এবং এখানে যদি আমরা দেখি, এখানে দেখো, এখানে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াতে প্রথমে এমআরএনএ তৈরি হয়, মেসেঞ্জার আরএনএ। তোমরা জানো যে মেসেঞ্জার আরএনএ পরে কি করে, মেসেঞ্জার আরএনএ সুন্দরভাবে তৈরি হয়ে নিউক্লিয়াস থেকে সে বের হয়ে যায়। দেখো নিউক্লিয়াসের ছিদ্র দিয়ে বের হয়ে যাচ্ছে, নিউক্লিয়াস থেকে বের হচ্ছে, বের হয়ে কোথায় যাবে? রাইবোজোমে যাবে, মানে সাইটোপ্লাজমে আসছে। এসে ওর কার সাথে দেখা হবে, যুক্ত হবে কার সাথে? রাইবোজোম। রাইবোজোমের কয়টা অংশ বলছি? এই জিনিসটার নাম কি? রাইবোজোম। আবার দেখো তাহলে ওইখান থেকে সাইটোপ্লাজমে আসবে, সাইটোপ্লাজমে এসে কার সাথে যুক্ত হবে? রাইবোজোমের সাথে। এই দুইটা অংশ যুক্ত হয়ে গেল। এবার এই রাইবোজোমের এখানে সব ঘটনাগুলো ঘটবে। তো তোমরা সবাই জানো যে প্রোটিন তৈরি হয় কি দিয়ে? অ্যামিনো অ্যাসিড দিয়ে বা অ্যামাইনো অ্যাসিড দিয়ে। তোমরা ক্লাস 9-এ পড়ছো। প্রোটিন তৈরি হয় কি দিয়ে? এই দেখো, এটা হচ্ছে একটা আরএনএ, এর নাম ট্রান্সফার আরএনএ বা টিআরএনএ, এটাও পড়ছো। জাস্ট আপাতত এটুকু মাথায় রাখো, এর মাথায় কি আছে? অ্যামাইনো অ্যাসিড বা অ্যামিনো অ্যাসিড। এই অ্যামিনো অ্যাসিডগুলো পরপর যখন যুক্ত হবে, তখন লম্বা চেইন তৈরি করবে। এরা করে কি, পাশাপাশি আসে, পাশাপাশি এসে দেখো এই প্রত্যেকটা অ্যামিনো অ্যাসিডকে একে অপরের সাথে যুক্ত করে দিচ্ছে, এটা বন্ধন তৈরি করার মাধ্যমে যুক্ত করে দেয়। এটা হচ্ছে পেপটাইড বন্ধন। দেখো এটা লম্বা চেইন হয়ে গেল না, এই চেইনের নাম হচ্ছে পলিপেপটাইড চেইন। এই চেইনটা পরবর্তীতে কি হবে, পরবর্তীতে এই চেইনটা 3D হয়ে যাবে। কি হয়ে যাবে? 3D হয়ে যাবে। তখন এটা কি হয়ে যাবে? প্রোটিন হয়ে যাবে। তাহলে 3D হয়ে গিয়ে প্রোটিন হয়ে যাবে। তাহলে খেয়াল করো, তাহলে পলিপেপটাইড চেইন, এই পলিপেপটাইড চেইনটাকে তৈরি করতেছে কে? মানে পলিপেপটাইড চেইনে একের পর এক অ্যামিনো অ্যাসিড যুক্ত করতে হেল্প করতেছে কোথায়? রাইবোজোম। ঠিক আছে, তাহলে এটা কোথায় ঘটতেছে? রাইবোজোমে। তো আমরা একটা কাজ করি, আমরা একটু একটা জিনিস লিখে ফেলি। সবাই শিটের অপোজিট পেজে ফাঁকা আছে, এখানে একটু লিখে ফেলো। তিনটা বিষয় আমি একটু বুঝাই দিই। দেখো, ফুলের মালা আমরা সবাই দেখছি, ফুলের মালা সবাই গাচ্ছ, তোমাদের এটাও বুঝাই দিয়েছিলাম। মনে করো এটা হচ্ছে ফুলের মালা, অনেকগুলা ফুল পাশাপাশি যুক্ত করে ফুলের মালা আমরা বানাইতে পারি। এবং ফুলের মালাটা গাঁথার জন্য কি করতে হবে? পাশাপাশি সুতা দিয়ে গেঁথে ফেলতে হবে না? এখন ধরো তুমি এটার নাম দিলে হচ্ছে ফুলের মালা। এটার নাম কি? ফুলের মালা। মানে কি মালা ইংলিশ কি জানো? চেইন। মালা ইংলিশ কি? চেইন। ওকে, এখন এই প্রত্যেকটা সাদাগুলাকে আমরা কি বলতেছি? এক একটা ফুল। সাদা এটা একটা কি? ফুল। কিন্তু এই ফুলটাকে আমরা ধরে নিব হচ্ছে অ্যামিনো অ্যাসিড, কারণ প্রোটিন তৈরি হয় হচ্ছে কি দিয়ে? অ্যামিনো অ্যাসিড দিয়ে। আর ফুলের মালা তৈরি হয় কি দিয়ে? ফুল দিয়ে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে এই মালাটাকে বা এই চেইনটাকে আমরা কি বলবো? দেখো এই মালাগুলো পাশাপাশি যুক্ত হয়েছে যে বন্ধন দিয়ে, সেই বন্ধনের নাম হচ্ছে পেপটাইড বন্ড। এই বন্ডের নাম কি? পেপটাইড বন্ড বা পেপটাইড বন্ধন। খেয়াল করো, এখন এই পেপটাইড বন্ধন কি এখানে একটা দুইটা আছে? সবাই দেখো, আগে দেখো, আগে লেখা দেখো, তারপরে তাহলে দেখো এই যে চেইনটা আমরা বানালাম, এই চেইনে কি ফুল আছে? মানে প্রতিটা অংশে অ্যামিনো অ্যাসিড আছে। অ্যামিনো অ্যাসিড গুলা মিলে একটা চেইন তৈরি হয়েছে, আমরা কি বলতে পারি? অ্যামিনো অ্যাসিডের চেইন। কিন্তু এই অ্যামিনো অ্যাসিড গুলা পাশাপাশি যুক্ত হয়েছে কোন বন্ধন দিয়ে? পেপটাইড বন্ধন দিয়ে। ওকে, এখন এখানে কি একটা দুইটা পেপটাইড বন্ধন আছে? না, অসংখ্য আছে না? অসংখ্য বা বহুকে আমরা কি বলি? পলি। কি বলা হয়? তাহলে এখানে কতগুলা পেপটাইড বন্ড আছে? পলি মানে কি? অসংখ্য বা বহু, বহু পেপটাইড বন্ড আছে। তাহলে এই যে চেইনটা, এই চেইনটাকে আমরা একটা নাম দিতে পারি। চেইনটার নাম হচ্ছে পলিপেপটাইড চেইন। কি নাম দিতে পারি আমরা এটাকে? Polypeptide chain. বুঝতে পারছো? তাহলে বলতো এই অ্যামিনো অ্যাসিড গুলা মিলে কি তৈরি করলো? Polypeptide chain. তারপরে আমরা ভিডিওতে কি দেখছিলাম? এই পলিপেপটাইড চেইনটা পরবর্তীতে কি হয়ে যায়?
পরবর্তীতে কিসে রূপান্তরিত হয়? 3D হয়ে যায়, তখন তার নাম কি হয়ে যায়? প্রোটিন। তাহলে পলিপেপটাইড চেইন 3D হয়ে কি নাম হয়ে যায়? প্রোটিন হয়ে যাবে। তাহলে খেয়াল করি আমরা, পলিপেপটাইড চেইন কি হয়ে যাবে? প্রোটিন হয়ে যাবে। ওকে, তাহলে এখানে যদি আমরা যাই, দেখো পলিপেপটাইড চেইনটা হয়ে যাবে হচ্ছে প্রোটিন। তাহলে যে পলিপেপটাইড চেইনটা কি হয়ে গেল এখানে? প্রোটিন হয়ে গেল। তাহলে আমাদের কাছে ক্লিয়ার, ওই লাইনটাও কি আমরা এখন বুঝতে পারছি? আমাদের বইয়ে যে লাইনটা ছিল, বইয়ে কি লাইন ছিল? যে হচ্ছে প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন রাইবোজোমে ঘটে। তাহলে এই পুরো প্রসেসটা কোথায় ঘটতো? রাইবোজোমে ঘটলো। তাহলে লাইনটা ক্লিয়ার। আমরা এই লাইনটা একটু আরো সুন্দর করে লিখছি যে প্রোটিনের পলিপেপটাইড চেইনে অ্যামিনো অ্যাসিডকে যুক্ত করতেছে বা অ্যামিনো অ্যাসিডের সংযোজন কোথায় ঘটে? রাইবোজোমে। বুঝতে পারছো? এই লাইনটাকে একটু সুন্দর বানায় ফেলছি যে পলিপেপটাইড চেইনে কাকে যুক্ত করা হচ্ছে? অ্যামিনো অ্যাসিডকে। তাহলে অ্যামিনো অ্যাসিডকে যুক্ত করা হচ্ছে কোথায়? প্রক্রিয়াটা কোথায় ঘটে? রাইবোজোমে। তো এটাই হচ্ছে আমাদের ওই লাইনটা। তো সবাই ডিটেইলসে বুঝতে পারছি এই লাইনটা। এবার চলে আসো লাস্ট লাইনে কি লেখা আছে? বইয়ের লাইন লেখা আছে প্রোটিন তৈরির কাজে প্রয়োজনীয় এনজাইম সরবরাহ করে। আসলে প্রয়োজনীয় এনজাইম সরবরাহ করে প্রোটিন তৈরির কাজে। অনেক সময় অনেক অনেক এনজাইম তৈরি করে রাইবোজোম নিজে, কারণ রাইবোজোম তো প্রোটিন তৈরি করে আর এনজাইমগুলো সবাই কি? প্রোটিন। তো এই লাইনটা বইয়ের মধ্যে এভাবে লিখছে, তাই আমি লিখছি, নর্মালি এরকম না, তাও লেখা আছে বইয়ে, তাই আমরা পড়তে পারি। আর এনজাইমের কাজ কি? বিক্রিয়ার গতি বৃদ্ধি করা। এনজাইমের কাজ কি? বিক্রিয়ার গতি বৃদ্ধি করা। ওকে, তাহলে এনজাইমের কাজ হচ্ছে বিক্রিয়ার গতি বৃদ্ধি করা। ঠিক আছে, এখন আমরা তাহলে রাইবোজোম সম্পর্কে মোটামুটি সবকিছু পারবো আশা করি। রাইবোজোম কোথায় থাকে, সর্বজনীন অঙ্গাণু কেন বলা হয়, 70S 80S কি পারবো, আর রাইবোজোমের কাজ পারবো সবাই। ওকে, এরপরে আসো থার্ড যেটা, সেটার নাম কি? সেন্ট্রোজোম। এটা প্রথমে আমরা একটু বুঝবো, বইয়ের ভেতরে যা আছে এগুলো একটু দেখবো, তারপরে আমি তোমাদের লেখাটা দেখাই দিব। এবং এটা অনেক মজার, এই সেন্ট্রিওল এর টপিকটা অনেক বেশি মজার। ঠিক আছে, তো দেখো ভাই, এটা হচ্ছে এখানে এন্ড করে দাও, আমরা সেন্ট্রিওল আর্ট শুরু করব।